একজন দুইজন নয় ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের অন্তত আট উপদেশের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির প্রমাণ থাকার কথা জানিয়ে নতুন আলোচনা জন্ম দিয়েছেন সাবেক সচিব এবিএম আব্দুস সাত্তার গত এক বছরে সরকার অনেক উপদেশের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও আর্থিক সংকাতের অভিযোগ উঠেছে তবে এই প্রথম সরকারি কর্মকর্তাদের উপস্থিতিতে এমন গুরুতর অভিযোগ তুললেন সাবেক একজন সচিব তার দাবি অনুযায়ী উপদেষ্টাদের দুর্নীতির কথা অধ্যাপক ইনুসু জানেন তবে কারো বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি অবশ্য মন্ত্রিপরিষদ সচিব এক বিবৃতিতে এই অভিযোগ অস্বীকার করেছেন যদিও আব্দুল সত্তার যখন বক্তব্য দিচ্ছিলেন তখন সেমিনারে উপস্থিত সারাদেশের প্রশাসন ক্যাডারের সকল কর্মকর্তা ঠিক ঠিক বলে সমর্থন দিয়েছিলেন প্রশ্ন উঠেছে নতুন বন্দোবস্তের কথা বলে ক্ষমতানে নিয়ে অন্তর্বর্তী সরকার কি পরিণত হয়েছে দুর্নীতির অভয়ারণ্যে শুধু দুর্নীতি নয় সরকারের কয়েক উপদেষ্টার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার এমনকি ব্যক্তিগত কর্মকর্তা ও স্বজনদের স্বেচ্ছাচারের মতো গুরুতর কোন শুরুয়া হতে দেখা যায়নি উল্টো বিচার ব্যবস্থা থেকে শুরু করে রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে কায়েম হয়েছে চরম ভীতির পরিবেশ হেন এমন অবস্থা কোন নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে তা নিয়ে উঠেছে প্রশ্ন চলুন যাক বিশ্লেষক বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস এসোসিয়েশন আয়োজিত সেমিনারে আটই আগস্ট বক্তব্য দেন সাবেক সচিব এ বিএম আব্দুল সত্তার যেন সাবেকের সচিব বলেন গোয়েন্দা সংস্থার কাছে আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে কিন্তু কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না উপদেষ্টাদের দুর্নীতিতে প্রধান উপদেষ্টার পরোক্ষ সহায়তার ইঙ্গিত দেন সাবেক এই সচিব তিনি বলেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে কোনো কথা বলতে নিষেধ করেছেন তারেক রহমান তাই তিনি তাকে নিয়ে কিছু বলতে চান না তবে আট উপদেষ্টার দুর্নীতির বিষয়টি ডক্টর ইউনুস জানেন কিন্তু কারো বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেননি দৈনিক প্রথমের প্রতিবেদনে বলা হয় উপদেষ্টাদের দুর্নীতির কথা বলার সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সমন্বয়ক সেমিনারটিতে প্রশাসন কেন্দ্রের শীর্ষ পদের প্রায় সব কর্মকর্তা উপস্থিত ছিলেন অনুষ্ঠানে রীতিমতো বোমা ভাটান জনাব সাত দাবি করেন সরকারের আট উপদেশের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির প্রমাণ তার কাছে আছে উপস্থিত কর্মকর্তারা ঠিক ঠিক বলে হাত তালি দেন শুধু দুর্নীতির অভিযোগ করেই থামি নিজাল বলেছেন কিভাবে দুর্নীতিটা হচ্ছে বলেছেন আট উপদেষ্টার সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ বা বদলিও হয় না কষ্ট লাগে একজন উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুইশো কোটি টাকা পাওয়া গেলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না দর্শক জনব সাত্তার এখানে নিয়োগ ও বদলি বাণিজ্যকে ইঙ্গিত করেছেন যদিও তিনি কোনো উপদেষ্টার নাম বলেননি বিষয়ে দুদকের তদন্তও চলছে আব্দুল সাত্তার তার পরের কথার ইঙ্গিতটা অনেকটা খোলাসাও করেছেন বলেছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি মন্ত্রণালয় নুরজাহান বেগম কি চালাতে পারেন স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মতো দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় একজন অনভিজ্ঞ উপদেষ্টা দিয়ে চালানো কি ঠিক হচ্ছে বর্তমান তারপর গুলো পর্যালোচনা করলে তিনি কোন কোন উপদেষ্টার দিকে ইঙ্গিত করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং স্বাস্থ্য উপদেষ্টা ব্যক্তিগত কর্মকর্তাদের বিরুদ্ধে বিপুল আর্থিক দুর্নীতির তথ্য এসেছে সংবাদ মাধ্যমে এই সরকারি উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টার বাইরে উপদেষ্টা আছেন বাইশ জন আব্দুল সত্তারের দাবি সত্যি হলে উপদেষ্টা পরিষদের প্রায় পঁয়ত্রিশ শতাংশ ব্যাপক দুর্নীতিতে জড়িয়ে পড়েছে অথচ সর্বোচ্চ সুশাসন ও স্বচ্ছতা নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা নিয়েছিল অন্তর্বর্তী সরকার কিন্তু এক বছরে খোদ উপদেষ্টারে মেতে উঠেছেন দুর্নীতির মহা উৎসবে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছরে দুর্নীতি উল্টো বেড়েছে বলে মন্তব্য করেন আব্দুল সাত্তার বলেন এক সহকারী কমিশনার একটি স্কুলের জমির নাম জারিতে তিরিশ লাখ টাকা চেয়েছেন ঢাকার আশেপাশের একজন ইউনো একটি কারখানার লেআউট পাস পাশ করতে বিশ লাখ টাকা চেয়েছেন দর্শক শুরু থেকে খোদ প্রধান উপদেশাকে ঘিরিয়ে চলছে নানা ধরনের বিতর্ক স্বার্থের বহুমুখী সংজ্ঞাতে জড়িয়ে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইনুস নিজের বিরুদ্ধে মামলা বাতিল রায় প্রত্যাহার থেকে শুরু করে ব্যক্তিগত বিদেশ ভ্রমণকে রাষ্ট্রীয় সফর হিসেবে দেখানোর যেন প্রতিযোগিতায় নেমেছেন তিনি গত বছর আটই অগস্ট প্রধান উপদেশটার দায়িত্ব নেওয়ার ঠিক আগের দিন থেকে চলছে তার আইনি অব্যাহতি শ্রম আইন লঙ্ঘনের মামলায় তার ছয় মাসের সাজা বাতিল করা হয় সাতই আগস্ট সরকার প্রধান হিসেবে শপথ নেয় তিন দিনের মাথায় এগারোই আগস্ট অর্থ আত্মসাতের এক মামলায় খালাস পান তিনি এছাড়া মোহাম্মদ ইউনুসের মালিকানাধীন গ্রামীণ কল্যাণের ছয়শ কোটি টাকা কর দেয়ার রায় প্রত্যাহার করে হাইকোর্ট তবে ক্ষমতার পালা বদলের পর সেই রায় স্বপরিত ভাবে প্রত্যাহারের নজিরবিহীন ঘটনা দেখা গেছে ডক্টর ইউনুসের বিরুদ্ধে শ্রম আদালতের পাঁচটি ও মানহানের একটি মামলাও চব্বিশে অক্টোবর হাইকোর্টে বাতিল হয় মামলা থেকে প্রধান উপদেশের মুক্তির পাশাপাশি তাকতালীয় ভাবে গ্রামের নাম যুক্ত প্রতিষ্ঠানও চলছে সুদিন অন্তর্বর্তী সরকার গত কয়েক মাসের নিবন্ধন অনুমোদন কর্চা অনেক ধরনের সুবিধায় ভাসছে গ্রামীণ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয় থেকে জনশক্তি রপ্তানি কোন সুযোগ হাতছাড়া হচ্ছে না গ্রামীণের প্রধান উপদেষ্টা হিসেবে যেখানে সমৃদ্ধি চূড়ায় পৌঁছে যাচ্ছেন ডক্টর ইনোস তখন তার পরিষদেরাও নেই পিছিয়ে উপদেষ্টা পরিষদের অনেকের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার এবং অনিয়মের অভিযোগ করছে নিয়মিত এক্ষেত্রে সামনে সারিতে আছেন ছাত্র হিসেবে সরকারে যাওয়া আসিফ মাহমুদ ছাত্র থেকে এক লাফে অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী উপদেষ্টা বলে যাওয়া এক বছর আগেও জীর্ণ ছিলেন শাড়িতে অথচ তিনি এখন হয়ে উঠেছেন ব্র্যান্ডেড ফ্যাশন আইকন ক্ষমতার চেয়ারে বসার প্রথম দিন দুর্নীতি সিস্টেম বদলে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন তিনি তবে মাত্র চার মাসের মধ্যে হেলিকপ্টারে চড়ে তার কম্বল বিতরণের বিলাস ব্যাপক সমালোচনার জন্ম দেয় রাতারাতি তিনি পরিচিতি পান হেলিকপ্টার উপদেষ্টা হিসেবে ও স্বজন করতে কর্মকর্তাদের নির্দেশ দেন স্থানীয় সরকার উপদেষ্টা এর পাঁচ মাস পরে খবর বের হয় তার বাবা বিল্লাল হোসেন কুমিল্লা এল জিডি লাইসেন্স নিয়েছেন বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনার মুখে আসিফ দাবি করেন তার বাবা সরল বিশ্বাসে ভুল করেছেন ঘটনার জন্য সামাজিক মাধ্যম ডিসেম্বর উত্তরবঙ্গে দুইশো টাকা দামের কম্বল বিতরণের নামে মাত্র ছয় দিনে আটাশ বার হেলিকপ্টারে চড়ার রেকর্ড করেন আসিফ গত এক বছরে আসিফের কথা ও কাজের মধ্যে ফারাকের বহু ঘটনা আমরা দেখেছি গত বছরের সতেরোই নভেম্বর প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে সব ধরনের দুর্নীতি ক্ষমাও চান তিনি তবে বাস্তবতা হলো বিতর্কের মুখে বাবার লাইসেন্স বাতিল করলেও এলাকায় প্রতাপ কমেনি আসিফের পরিবারের ব্যাপক দুর্নীতির অভিযোগে তার নিজ এলাকাতে চলছে বিক্ষোভ গত জুনের শেষে মুরাদনগরে এ ধরনের একটি বিক্ষোভ থেকে অভিযোগ করা হয় উপদেষ্টা পদ পাওয়ার পর থেকে আসিফ মাহমুদের পরিবার ও ঘনিষ্ঠজনরা শত শত কোটি টাকার দুর্নীতি করেছেন অন্যদিকে আসিফের পিএস পশ্চিম পুলিশের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে প্রায় 400 কোটি টাকা আয়ের অভিযোগ রয়েছে মওয়াজিমকে অব্যাহতি দেওয়ার পর তার বিরুদ্ধে তদন্ত চলছে দুদকে আসিবের বাবা শুধু দুর্নীতি বা দকলের সঙ্গী জড়িত না হত্যা নির্যাতনের মতো গুরুতর অনেক অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে এলাকার মানুষকে ভয়ভীতিও হুমকি দিয়ে এলাকা ছাড়া করার অভিযোগ এসেছে সংবাদ মাধ্যমে এমনকি হত্যায় জড়িতদের প্রস্থায়দার অভিযোগ উঠলো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তার বিরুদ্ধে আবার ডক্টর ইউনুসের ঘনিষ্ঠ উপদেষ্টা পরিষদে জায়গা পাওয়া নুরজান বেগম রীতি মতো এক রহস্যময় চরিত্রে পরিণত হয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় তিনি কি কাজ করছেন সে বিষয়ে পরিষ্কার তথ্য নেই কারো কাছে নুরজান বেগমের বিরুদ্ধে সম্প্রতি কড়া বক্তব্য দেন কিংস পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ তার অভিযোগ অধ্যাপক ইউনুসের স্বজন প্রীতির সব মাধ্যমে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন এই অভিযোগে তাদের অব্যাহতি দেওয়া হয় গত এপ্রিলে তবে উপদেষ্টা আছেন বহাল তবিয়তে প্রধান বিশেষ সহকারে ফয়েজ আহমেদ তৈবির বিরুদ্ধে দুদককে চাপ দিয়ে বিটিসিএল এর অপ্রয়োজনীয় সরঞ্জাম কেনার অভিযোগ ব্যাপক আলোচনার জন্ম দেয় বড় উদাহরণ হলেন এই স্বাস্থ্য উপদেষ্টা তবে এরপর দুই সপ্তাহ বেশি সময় কেটে গেছে তবে কোনো হেলদোল নেই নুরজাহান বেগমের তার কাজ সম্পর্কে তেমন কোন তথ্য না থাকলেও এর মধ্যে আলোচনা এসেছেন তার সাবেক ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানকে নিয়ে অভিযোগ উঠেছে তারা তদ্বির বাণিজ্যের শেষ পর্যন্ত বদলায়নি পরিস্থিতি এর আগে ফয়েজ আহমেদের পিয়ে আতিক মসজিদের বিরুদ্ধে নগদের একশো পঞ্চাশ কোটি টাকা বেহাতের গুরুতর অভিযোগ উঠে সে সময় আতিককে বকে দেওয়ার কথা বলে দায়ে সেরেছিলেন ফয়েজ আহমেদ এভাবে এক বছরে অনেক উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে ওঠা অনেক অভিযোগ হারিয়ে গেছে নতুন নতুন অভিযোগের ভিড়ে উপদেষ্টাদের দাপটের কাছে হার মেনে পথ ছাড়ার ঘটনাও ঘটেছে শিল্পকলার পদে থাকতে পারেনি জামিল আহমেদ এরপর থেকে শিল্পকলা একাডেমি অঘোষিত ভাবে চলে গেছে সংস্কৃতি মন্ত্রণালয়ের চেম্বায় ডক্টর ইউনসের অন্তর্বর্তী সরকার এভাবে প্রমাণ করে চলছে তারা পরোয়াহীন পরোয়াহীন বলেই গত সেপ্টেম্বরে ঘোষণা দেওয়ার পরও এখনো সম্পদের হিসেব দেয়নি কোনো উপদেষ্টা প্রশ্ন হলো জবাবদিহিতাকে পায়ে মারিয়ে চলা অন্তর্বর্তী সরকারের দায় মুক্তি চলবে